আজ শুক্রবার উনিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের চৌঠা জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, শুক্র গ্রহ মানেই কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, restaurant, hotel industry, lavish lifestyle, branded আইটেমসের সাথে যুক্ত যে সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা চাকরি বা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের চাটে তার স্ত্রী, তার রোম্যান্স এবং ডোপামিন হরমোনের কারক তত্ত্ব। আবার প্রেম করে বিবাহ হবে কি হবে না, এটিও কিন্তু শুক্রের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ফেমাস বা বিখ্যাত হওয়ার ক্ষেত্রেও শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন। দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করলেও অত্যন্ত উপকৃত আজ আপনারা নিশ্চিতভাবে হবেন সকল ক্ষেত্রে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি আজ সাধারণের তুলনায় একটু ভালো যেতে চলেছে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। নিজেকে কোনো না কোনো খেলাধুলোতে নিমজ্জিত রাখুন। দেখুন, যদি আপনি চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখতে চান তাহলে আপনার বয়স কত it doesn't matter, কোনো না কোনো স্পোর্টস বা খেলাধুলার সাথে যুক্ত থাকলে তবেই কিন্তু আপনি আপনার ইটারনাল ইউথকে আপনি কন্টিনিউটি মেনটেন করাতে পারবেন পারবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। আজ যারা ভিন্ন রাজ্যে বা ভিন্ন জায়গায় কোনো জমি জায়গা যদি ক্রয় করে থাকেন, সেটি যদি বিক্রি করতে চান, ভালো ক্রেতা পেয়ে যাবেন, যার কারণে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। স্থগিত কোনো পরিকল্পনা বা প্রকল্প আজ কিন্তু চূড়ান্ত রূপ নিতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র চরিত্রকে নিয়ে সন্দেহবাতিক হবেন না। তৃতীয় কোনো ব্যক্তির আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশের কারণে কলহ কিন্তু বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। অপ্রত্যাশিতভাবে গৃহে অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা করুন।